Hello everyone, good morning সকলকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, কিন্তু আমি একদমই ভালো নেই। সকালবেলায় ঘুম থেকে উঠে দেখি যে বাড়ির এই অবস্থা, দেখতেই পাচ্ছ তোমরাও। দেখাচ্ছি তোমাদেরকে ভালো করে। এই যে দেখো, পিঁড়ে ভেঙে সব মাটি একদম পড়ে গেছে। তো তোমাদেরকে দেখাচ্ছি। আমি বাইরে যাই, বাইরে গিয়ে ছাতাটা নিচ্ছি, তারপর তোমাদেরকে দেখাচ্ছি, কারণ এখনও বৃষ্টি পড়ছে। বাইরের থেকে না দেখালে তোমরা বুঝতে পারবে না যে বাড়ির কি অবস্থা হয়েছে। এই যে দেখো, সব একদম ভেঙে পড়ে গেছে, দেখতেই পাচ্ছ। তোমাদের পুরোটা দেখাচ্ছি কি হয়েছে। এই যে দেখতে পাচ্ছ এখানে একটা তিরপল টাঙানো, এটা মা টাঙিয়ে দিয়েছে, কারণ ওইখানে আমাদের সিলিন্ডার এসব আছে, তার জন্য মা এখানে ওইটা টাঙিয়ে দিয়েছে। কারণ তো বৃষ্টি হচ্ছে, সারা দিন সারা রাত বৃষ্টি, যার কারণে এই অবস্থা বাড়ির। আর আমরা তো ঘর থেকে বেরোতেই পারতাম না। এই যে দরজাটা দেখতে পাচ্ছ, এই দরজাটা একদম মানে বারান্দার যে ওই দরজাটা একদম এই মাটির সাথে একদম ঠেকেছিল। আমাদের ঘুম থেকে ওঠার আগে আমার বাবা ঘুম থেকে উঠে ঘর থেকে বেরিয়েছিল, সেই কারণে আমরা ঘর থেকে বেরোতে পেরেছি, না হলে আমরা বেরোতেই পারতাম না। আর এই যে এই যে দরজাগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব খুলে দেওয়া হয়েছে, কারণ সব পড়ে গেছিলো একদম। আর এটা আমাদের বাড়ির রাস্তা, মেন রাস্তা। দেখো বাড়ির কি অবস্থা দেখো বৃষ্টির কারণে। এই বৃষ্টির কারণে আজকে এই অবস্থা আমাদের বাড়ির। দেখো সব একদম শেষ ভেঙে। এখনো বৃষ্টি হচ্ছে দেখো। এই যে বৃষ্টি, বৃষ্টি হয়েই চলেছে, একদম পুরো ভেঙে। এই যে দেখো কাছ থেকে দেখাচ্ছে একদম। তারপর ঘরে গিয়ে দেখি মা হচ্ছে খিচুড়ি রান্না করবে, তার জন্য ডালটা ভাজছে, সব কিছু একদম বসিয়ে দিয়েছে, চাল ডাল, আর ডালটা এই পাশে ভেজে নিচ্ছে। আর এই যে দেখছো এগুলো হচ্ছে আমাদের বাড়ির গাছের লঙ্কা, খিচুড়ি কমপ্লিট। আর এই যে ফুলগুলো দেখতে পাচ্ছ, এগুলো মা আর বাবা কালকে সারাদিন তো বৃষ্টি হয়েছে, ভিজে ভিজে ফুলগুলো তুলেছে। আর এই ফুলগুলো এই ফ্যানের হাওয়ায় ঘরে শুকানো হয়েছে, তার জন্য ঘরে ঝোলানো হয়েছে। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে একটা like, comment, share and subscribe. সবাই সুস্থ থেকো এবং ভালো থেকো। টাটা।